Packaging certification সহ নানা জটিলতায় বিদেশে ফল রপ্তানি করতে পারছেন না উদ্যোক্তারা। সমস্যা সমাধানে ফলের উৎপাদন বাড়ানোর পাশাপাশি রপ্তানি সহায়ক সুবিধা বাড়ানোর দাবি তাদের। এদিকে বিদেশি ফলের উপর নির্ভরতা কমিয়ে দেশি ফল খাওয়ার আহ্বান জানান কৃষি উপদেষ্টা। বৃহস্পতিবার রাজধানীতে ফল মেলার উদ্বোধন করে এ আহ্বান জানান তিনি।
সরকারি বেসরকারি মোট ৭৫টি প্রতিষ্ঠান নিয়ে রাজধানীর খামারবাড়িতে কৃষি মন্ত্রণালয়ের এই ফল মেলার আয়োজন। ৩ দিনের এই মেলা চলবে সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত। বর্তমান দেশে প্রায় ৭২ প্রজাতির দেশি ফল উৎপাদিত হচ্ছে। এসব ফল রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি কৃষিভিত্তিক অর্থনীতিকে চাঙ্গা করার সুযোগ তৈরি হয়েছে। ২০২৪-২৫ অর্থবছরের মে পর্যন্ত ৪,২০১ টন ফল রপ্তানি হলেও উদ্যোক্তারা জানান, packaging, certification সহ নানা জটিলতার কারণে আগ্রহ হারাচ্ছেন তারা। এছাড়া জলবায়ু পরিবর্তনের প্রভাবে উৎপাদনও ব্যাহত হচ্ছে।
তবে আবহাওয়াটা আসলে পরিপূর্ণভাবে আমাদের অনুকূলে ছিল না, খামারিদের অনুকূলে ছিল না। বিশেষ করে অতিবৃষ্টির কারণে আমের ফলনটা একটু কম হয়েছে।
পণ্য প্রক্রিয়াজাতকরণ বা তৈরি শেখানো হয়, কিন্তু প্যাকেজিংটা শেখানো হয় না।
আমাদের যে কুল চেন মেনটেন করা, এটা আসলে আমাদের হচ্ছে না প্রপারলি। তো আমাদের ফ্যাসিলিটি ওই রকম আপ টু মার্ক নাই।
বিশ্লেষকরা বলছেন, দেশে ফলের উৎপাদন বাড়াতে উচ্চ ফলনশীল ও জলবায়ু সহনশীল জাত বিতরণের পাশাপাশি কৃষি যন্ত্রপাতি সহজলভ্য করতে হবে।
তো যেটা আমার শুরুই হচ্ছে 5 বছরে 10 বছরে তার ফলন শুরু হবে, শত বছর সম্ভাবনা রয়েছে, সেই গাছটার বিপণনের ক্ষেত্রে আমার কোনো নীতি নেই।
চাহিদা অনুযায়ী পর্যাপ্ত ফল উৎপাদন না হওয়ায় দেশে আপেল, কমলা সহ বেশ কিছু বিদেশি ফলের বিশাল বাজার। তবে দেশি ফল বেশি খাওয়ার পাশাপাশি দেশের মাটি ও মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে এমন ফল আমদানি না করার আহ্বান কৃষি উপদেষ্টার।
আঙ্গুর, আপেল এটি খাইতে খাইতে এরা বিদেশি ফল খায়, কিন্তু আমাদের ফলের যে গুণগত মান এবং এটার যে স্বাদ, এটা অন্যান্য বিদেশি ফলের থেকেও কিন্তু অনেক বেশি।
এবছর ইউরোপ ও মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে ৫৬.৭৬ মিলিয়ন ডলারের দেশি ফল রপ্তানি হয়েছে। তাই রপ্তানি বাড়াতে আধুনিক প্রযুক্তির ব্যবহার ও উন্নত পরিবহন ব্যবস্থা নিশ্চিত করার পরামর্শ বিশ্লেষকদের। Mehedi Hasan, Independent News, Dhaka.